পুঁটি মাছের এরম রেসিপি কেডা কেডা খাইছেন? হ্যালো এভরিওয়ান, হগলটি কেমন আছেন কমেন্টে কইয়া যাইয়েন। পুঁটি মাছ দিয়ে এরকমের রেসিপি খাইতে কিন্তু বেশ ভালোই লাগে, খাইয়া দেখতে পারেন, একবার হইলেও ট্রাই করতে পারেন। ভালো করে পুঁটি মাছটারে বাইজা কড়কড়া করে লইতে হইবে, যাতে পুঁটি মাছের কাঁটাগুলাও ভাজা মচমচ হইয়া যায়। পুঁটি মাছের কাঁটা তো গলায় বা জন্য জমে তো ভালো করে যেন পুঁটি মাছের এক্সট্রা তেলটা মুই ভালো করে কড়াইতে ঢাইলে লইছি। এরপর অন্য সব মশলা দিয়া ভালো কইরা নাড়াচাড়া দিয়া এরপর ভালো কইরা কষাই নিতে হইবে। তাই বন্ধু ও বান্ধবীগণ, এক কথা কই মাঝখানে, কিছু মনে করবেন না। অনেক অনেক বন্ধু ও বান্ধবী আছে আপনাকে আশেপাশে যারা আম্মের সব কাজে বাধা হইয়া দাঁড়াইবে, আম্মের কাজে পাশে না থেকে আরও আম্মের দুর্নাম করার চেষ্টা করবে। তাই আম্মের লক্ষ্য নির্ধারণ কইরা আপনি আগাইয়া যান, অবশ্যই সফল হইবেন। যে কোনো কাজেই মানুষের বাধা আসে, অনেক অনেক বাধা আসে, অনেক বিপত্তি আসে, তো সেই সব কাটাইয়া যে আগাই যেতে পারে সেই সফল হয়। আমি মনে করি প্রত্যেকটা মেয়ে মানুষেরই লাইফে কিছু না কিছু করা দরকার। সফলতা আল্লাহ পাক দিবে, আপনারা সবাই চেষ্টা করবেন। যাই হোক গেদোরা, এরপর ভালো কইরা বন্যা পানি দিয়া দিলাম, এরপর ঢাকনাটা দিয়া দিছি যাতে ফুটতে সাহায্য করে। ভালো কইরা ফোটা হইয়া গেলে এরপর ঢাকনাটা উঠাইয়া দিয়া দিমু মাছগুলা। মাছগুলা ভালো করে দিয়ে ছড়াই ছিটাইয়া দিয়া এরপর দিয়া দিমু কয়টা টমেটো। টমেটোর লগে কয়টা কাঁচামরিচও দিতে হইবে। কাঁচামরিচ দিয়া এরপর একটু ধনিয়া পাতা দিয়ে নামাইয়া লামু। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থেকে।